পানি অস্ত্রের ব্যবহার এখন হবে। এই যে এই তো সব সব গেছে।
Fire!
এই যে এই দুই বখাটে মিলে এই সুন্দরী কাজের মেয়ে রহিমাকে ব্যারিকেড দিছে। ঠিকই আছে, এই রহিমা খুব বজ্জাত, এটা আইসা একদম ঘর ওলট পালট করে ফেলায়, পাকের ঘরে তরকারি মরকারি সব কিছুতে মুখ দিয়ে একদম ওলট পালট করে ফেলে। এটার যন্ত্রণায় বাঁচি না। এই দুইটার এখন শায়েস্তা করব। এই দুই শায়েস্তা খা, আমি এই দুই শায়েস্তা খার পক্ষে আছি। আবার এই যে ইনি খুব ভালো, ইনি আবার খুব ভালো, ইনি আবার কোনো জায়গায় মুখ টুক দেয় না, যা দেই তাই খায়, ভদ্র, জেন্টল, ইনি খুব ভালো। কিন্তু ফাজিল হইলো এই যে এইটা শুধু ফাজিল, চরম ফাজিল, এটা ধরাও যায় না। বিড়াল তাড়াবার জন্য আমি এটা ব্যবহার করি, যেটার ভিতরে পানি ভইরা সোজা স্প্রে করি। পানি অস্ত্রের ব্যবহার, সোজা কথায় পানি অস্ত্রের ব্যবহার এখন হবে। এই যে এই তো সব সব গেছে, ভাগছে, সব ভাগছে, আর ত্রিসীমা নাই তারা। আল্লাহ হাফেজ।